আসসালামু আলাইকুম। বর্তমান রাজনীতির প্রেক্ষাপট ভয়াবহ, একেবারে জমে খীর অবস্থা। কেন এ কথা বললাম জানেন? আপনি দেখেন তো যে আমরা যেটা করি আর কি, সাধারণ জনগণ কেউ যখন ভোটে দাঁড়ায়, সাধারণ জনগণ ভোট দেয়, দেওয়ার পর এমপি হওয়ার পর আর খোঁজখবর নাই, এরকমটা কিন্তু ঘটে। কিন্তু এখন চিন্তার বিষয় হলো, যখন নির্বাচন আসে তখন সবাই আনন্দ করে, এটাও নাই ঠিক আছে, সব কিছুই মানলাম, সব কিছু জানলাম, জেনে বুঝে কেন আপনি দুর্নীতিবাজ যারা অন্যায় করবে এদের কেন ভোট দেবেন? এই যে আমরা যেটা দেখতেছি বর্তমানে, যেটা নিয়ে খুব আলোচনা হচ্ছে, সে বিষয়টা কি জানেন? যে বাংলাদেশ জামায়াতে ইসলাম, ইসলামী একটা দল, তারা অলরেডি মানে তাদের 300 আসনের প্রার্থী ঘোষণা করেই ফেলেছে। এরপরও বিএনপির কিছু লোকজন বলছে যে তারা নাকি নির্বাচন পাছাতে চায়, মানে নির্বাচন পিছিয়ে নিতে চায়। আর দেখেন অন্যদিকে বিএনপি দলটা দেখেন, আসলে অনেক দিন আগের দল, শহীদ জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত দল। তা এই দলটা এখনও প্রার্থী পর্যন্ত মানে যতগুলো আসন আছে সব আসনে এলাম প্রার্থীটা ঘোষণা হয় নাই। যেখানে প্রার্থী ঘোষণাই এখনও করতে পারে নাই, তারা আবার কোন হিসাবে বলে যে জামাতি ইসলাম নির্বাচন পাশাতে চায়? কোন হিসাবে বলে বলেন? সাধারণ একটা মাথায় সেন্স থাকলে তো একথা বলা সম্ভব নয়। এজন্য আপনাদের উচিত হবে, যখন নির্বাচন আসবে বা ফেব্রুয়ারি হোক বা যে সময়ে হোক, নির্বাচন যখন আসবে দেখে শুনে ভোট দিতে হবে। আর মির্জা ফখরুল, বিএনপির অনেক নেতা ইদানিং সময় ভুলভাল কথা বলতেছে। আর এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা আপনারা ইয়ার আলোচনাটা দেখবেন, পিনাকি ভট্টাচার্য, ওনার আলোচনাগুলো খুব অথেন্টিক হয়, সেই আলোচনাগুলো একটু নজর দিবেন।
তারপরে সমসাময়িক বিষয়টা লেনদেন করার পরেই বাস্তবতার সাথে মিলাবেন, এরপরে আপনি ভোট দিবেন। তাহলেই প্রকৃত সফলতা অর্জন করা সম্ভব। আমরা বাংলাদেশকে চাই একটা আদর্শবান এবং এমন একটা ভূখণ্ডে পরিণত করতে চাই যাতে করে পরবর্তী সময়ে আর কোনো বিশৃঙ্খলা না ঘটে। এ ব্যাপারে আমরা সজাগ থাকতে হবে এবং দেশকে আমরা সর্বদা ভালোবাসব, সর্বদা ভালোবাসবো এবং দেশের রক্ষার জন্য কাজ করে যাব।